Rajma একটি অত্যন্ত উপকারী খাদ্য এবং এর পুষ্টিগুণও অনেক। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, মিনারেল এবং ফাইবার, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আজ আমি এই রাজমারই একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, একটি বিশেষ মশলা সহযোগে। আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল My Cooking Corner-এ আপনাদের স্বাগত জানাই। 1 কাপ মতো আনুমানিক 200 গ্রাম rajma আগের দিন রাত্রে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। rajma ভিজতে একটু টাইম নেয়, সুতরাং এটাকে রাত্রে ভেজানোই ভালো। 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর এটাকে একটা কুকারের মধ্যে সবগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল। জল আমি এখানে একটু কমই দেবো, 1 কাপ মতো জলটা অ্যাড করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, যেটার আমি একটু মুখটা ফাটিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, তারপরে দিয়ে দেবো অল্প একটু হলুদ। এরপর এটাকে আমি সেদ্ধ হতে দেবো। 5 থেকে 6টা সিটি দেবে, তারপর এটা ভালো সেদ্ধ হবে। অনেক সময় 7-8টা সিটিও লেগে যায়। এরপর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। 1 টিস্পুন গোটা ধনে, 1 টিস্পুন গোটা মৌরি দিয়ে দিলাম। ধনে আর মৌরিটা ভাজতে একটু টাইম লাগে, তাই আমি এটাকে কয়েক সেকেন্ড একদম সিম করা গ্যাসের মধ্যে উপরে নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, আর একটু নেড়ে চেড়ে নিলাম। এই মশলাটা অনেক কিছুতেই ব্যবহার করা যায়, আমিষ নিরামিষ বিভিন্ন রকম তরকারিতে ব্যবহার করা যায়। দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা জিরে আর 1/3 টিস্পুন মেথি দানা। তারপর এটাকে আরেকটুখানি নেড়ে নেব। জিরে এবং মেথি দানা খুব বেশি ভাজার দরকার নেই এবং এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, 1 টুকরো দারচিনি, 4টে এলাচ, 4টে লবঙ্গ। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। দেখতে হবে যেন খুব বেশি কালো না হয়ে যায়, মানে পুড়ে না যায়। এই যে রঙটা বেশ ভালো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়ে অল্প একটু 2 পিঞ্চ মতো আমি হিং দিয়ে দিয়েছি। হিংটা গ্যাসটা অফ করেই দেব। এরপর এটাকে ঠান্ডা হলে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি একটা মশলা তৈরি করে নেবো। একটা মিক্সির জারে দিয়ে দেবো। এখানে আমি দুটো ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, 5-6টা কাঁচা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু আমার কাছে কাঁচা পাকা কাঁচা লঙ্কা ছিল সেটা নিয়ে নিয়েছি, এবং নিয়ে নিয়েছি 10-12টা রসুনের কোয়া, 1 ইঞ্চি আদা। এটাকে আমি মিক্সির জারে দিয়ে দিলাম, একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। তারপর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য অল্প একটু গোটা জিরে।
এবার দিয়ে দেব একটা পেঁয়াজ, যেটা আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলে করছি, অন্য তেলও ব্যবহার করা যেতেই পারে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা রং ধরবে ঠিক এরকম মতো। তখন আমি বেটে রাখা মশলাটা এটা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়তে থাকবো, এটাকে একটু ভেজে নেব খানিকক্ষণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ rajma সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি। দিয়ে দিলাম হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, তবে দিলে রঙটা সুন্দর হয়। এবার একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু, মানে 1 স্পুন মতো ধনের গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো। তারপর এটাকে আবার ভাজতে থাকবো, একটু কষিয়ে নেব। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন নোটিফিকেশনের জন্য। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। দিয়ে দিলাম 1 স্পুন মতো কাসুরি মেথি, যেটা না দিলেই নয়। এরপর দিয়ে দেব দুটো টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম সেটা। টমেটোটা এই সময় দিলে এর টেক্সচারটা খুব সুন্দর আসে, মানে টমেটোর টেক্সচারটা এই তরকারিতে খুব সুন্দর হয়। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম, খুব বেশি ভাজার দরকার নেই, একটু টমেটোটা লাল লাল থাকবে, একটু গোটা গোটা থাকবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আলু, যেটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। দুটো আলু আমি সেদ্ধ করে রেখেছি, সেটাই হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো। এখানে ছোট ছোট করে কেটে আলুও দেওয়া যায়, কিন্তু এই সেদ্ধ করে রাখা আলুটা দিলে তরকারিটা দেখতে যেরকম সুন্দর হয়ে যায়, খেতেও ভালো লাগে এবং পরিমাণেও অনেকটা বেড়ে যায়। ভালো করে আলুটাকে মিশিয়ে দিচ্ছি। বড় বড় চাংসগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে নেব। আলুটা পুরোপুরি মশলার সাথে মেশানো হয়ে যাওয়ার পরে দিয়ে দেব rajma সেদ্ধটা। আমি দেখাচ্ছি rajmaটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে দেখুন, হাত দিয়ে ভাঙলে বেশ ভেঙে যাচ্ছে। আর এই যে rajma সেদ্ধ জলটা, এটা কিন্তু আমি ফেলবো না, এটা দিয়ে দেবো। এবং গোটা গরম মশলা, তেজপাতা এগুলো আমি তুলে ফেলে দিয়েছি। এরপর ভালো করে এটাকে মিশিয়ে দেবো। এখানে সব কিছুই সেদ্ধ করা আছে, কোনো কিছুই বিশেষ সেদ্ধ করার নেই, তাই জলটা একটু বুঝে দিতে হবে। যে যেরকম গ্রেভি রাখতে চাইবেন সেরকম জল দেবেন। প্রসঙ্গত বলে রাখি, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ গাঢ় হয়ে যায়, যেহেতু আলুটা সেদ্ধ করা আছে, ভেঙে দেওয়া আছে। ভালো করে মিশিয়ে দিলাম নেড়ে চেড়ে। এবার চাপা দিয়ে খানিকক্ষণ ফুটতে দেবো, যাতে সব ফ্লেভার এবং টেস্ট মিলেমিশে যায়। খানিকক্ষণ পর ফুটে উঠলে চাপাটা খুলে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে।
এরপর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। নতুন পুরনো সকল বন্ধুদের কাছেই অনুরোধ রইল ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে মিশিয়ে দেব। 2 থেকে 2.5 চামচ মেশালেই হবে, বাদ বাকিটা রেখে দেবো, অন্যান্য কোনো তরকারিতে ব্যবহার করে নেব। এই মশলার ফ্লেভারটা এত সুন্দর যে যে কোনো তরকারিতে দিলে টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যায়। মশলাটা দিয়ে দিলাম, এরপর একটু নেড়ে চেড়ে সব মিশিয়ে দেব। এই তরকারিটা করার সময় আমি কোনো চিনি ব্যবহার করিনি বা কোনো মিষ্টি জাতীয় জিনিস দিইনি। কেউ চাইলে অল্প একটু মিষ্টি অ্যাড করে দিতে পারেন। এক মুঠো ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, এবার সেটাই উপর দিয়ে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এই সময় অফ করে দেব। তারপরে ধনে পাতাটাকে একটা হাতা দিয়ে ভালো করে সব মিশিয়ে দেব। রুটি, পরোটা, লুচি দিয়ে তো ভালো লাগেই, ইভেন ভাত দিয়েও কিন্তু দারুণ লাগে। একবার এভাবে করে দেখতে পারেন, একদম সাধারণভাবে, একদম সাদাসিধেভাবে, জাস্ট একটা অন্যরকম মশলা দিয়ে এটা তৈরি করলে এর টেস্টটাই পুরোটা পাল্টে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন। ধন্যবাদ।